সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গুলি কমেছে, নতুন কৌশলে বাংলাদেশিদের হত্যা বিএসএফ এর। আওয়ামী লীগের জন্য দুটি পথ খোলা আছে। সরকারের কাছ থেকে ভোট আদায় করেই ছাড়ব, যা বললেন মির্জা আব্বাস। সংস্কার ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না, মন্তব্য জামায়াত নেতা তাহেরের। উপদেষ্টা আসিফ স্বৈরশাসনের জন্ম দিচ্ছেন, দাবি ছাত্রদল নেতা নাসিরের। এক বছরের মধ্যে তারা বিপ্লবীর পুরো চরিত্রতা নষ্ট করে দিয়েছে, মন্তব্য রনির। হাতকড়া সহ নৌকা থেকে হাওরে ঝাঁপ দিয়ে আওয়ামিলিগ নেতার পলায়ন। 10 বছর পরে আওয়ামিলিগ ক্ষমতায় আসবে, তখন দেখা নেব, ওসিকে ভারতীয় নম্বর থেকে হুমকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গুলি কমেছে, নতুন কৌশলে বাংলাদেশিদের হত্যা বিএসএফের। সময়টা 20 জুলাই ভোর। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের জহুরপুর বিওপির সীমান্ত পিলার 16/5 এর কাছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক হন মোহাম্মদ লালচান। পরে তাকে বৈদ্যুতিক শক দিয়ে মৃত্যু নিশ্চিত করে নদীতে ফেলে দেওয়া হয়। পদ্মা নদী থেকে উদ্ধার ওই মরদেহ নাচোল উপজেলার নেজামপুরের নিজ গ্রামের বাড়িতে সন্ধ্যায় দাফন করেন স্বজনরা। 1 আগস্ট বিকেলে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার ফুলতলা ঘাট এলাকায় পদ্মায় ভাসমান অবস্থায় পাওয়া যায় সৈবুর নামের একজনের ক্ষতবিক্ষত মরদেহ। সবগুলো মরদেহে নির্যাতনের চিহ্ন রয়েছে। সবশেষ শনিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জের মাসুদপুর সীমান্তে দুই বাংলাদেশিকে এসিডে পুড়িয়ে হত্যার পর পদ্মা নদীতে ফেলে দেওয়া হয়। স্থানীয়দের দাবি, সস্তায় গরু বিক্রি করার প্রলোভন দেখিয়ে বাংলাদেশিদের ডেকে নিয়ে বিএসএফ এর হাতে তুলে দিচ্ছেন ভারতীয় নাগরিকরা। সংশ্লিষ্ট সূত্র বলছে, অন্তর্বর্তী সরকারের 11 মাসের শাসনামলে অন্তত 34 জন বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে বিএসএফ। তবে সম্প্রতি নিজেদের অপরাধ ঢাকতে সীমান্তে হত্যাকাণ্ডের কৌশল পরিবর্তন করেছেন তারা। স্থানীয় ও নিহতদের পরিবারের ভাষ্য, এখন গুলি করে নয়, বরং বৈদ্যুতিক শক কিংবা এসিডে পুড়িয়ে হত্যার পর পদ্মা নদীতে ফেলে দেওয়া হচ্ছে বাংলাদেশিদের মরদেহ। শিবগঞ্জ উপজেলার মনাকষা ইউনিয়নের শাহপাড়া গ্রামের বাসিন্দা আজিজুর রহমান, তিনি জাগো নিউজকে বলেন, জন্ম থেকেই দেখে এসেছি সীমান্ত এলাকার মানুষের উপর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী অমানবিক নির্যাতন। কাঁটাতারের কাছাকাছি কাউকে পেলেই গুলি করে মারেন তারা। এই এলাকার শত শত মানুষ প্রাণ হারিয়েছেন বিএসএফ এর গুলিতে। কিন্তু সম্প্রতি তাদের হত্যাকাণ্ডের কৌশল পরিবর্তন হয়েছে। এখন আর কাউকে গুলি করে মারেন না তারা। দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে ও এসিডে পুড়িয়ে হত্যার পর পদ্মা নদীতে ফেলে দেওয়া হচ্ছে বাংলাদেশিদের মরদেহ।
স্থানীয় বাসিন্দা রাকিবুল ইসলাম বলেন, চাঁপাইনবাবগঞ্জের বাখের আলী, জোহরপুর টেক, জোহরপুর, ওয়াহেদপুর, ফতেপুর ও রঘুনাথপুর এই পদ্মার চরাঞ্চলের ২৫ কিলোমিটার ভয়ঙ্কর। এসব এলাকায় পদ্মা নদীতে এখন টইটম্বুর পানি। এই পানিতে মাছ ধরতে গিয়ে নৃশংস হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন নিরীহ জেলেরা। রাকিবুলের ভাষ্য, এখন আর গুলি করে মারছে না বিএসএফ, তারা হত্যাকাণ্ডে কৌশল পরিবর্তন করেছেন। অপরাধ ঢাকতে নির্যাতন করে মৃত্যু নিশ্চিতের পর মরদেহ নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে। বিএসএফ এর নির্যাতনে নিহত সেলিম রেজার দুলাভাই আজিমউদ্দিন বলেন, গত বৃহস্পতিবার নদীতে মাছ ধরতে যায় সেলিম রেজা। এ সময় বিএসএফ তাকে সহ দুজনকে ধরে নিয়ে ভারত চলে যায়। পরে শনিবার তাদের মরদেহ পদ্মা নদীতে পাওয়া যায়। তাদের শরীরে দেশীয় অস্ত্রের আঘাত আছে। আতাউর রহমান নামের আরেকজন স্থানীয় জাগো নিউজকে বলেন, ভারতীয় নাগরিকদের সঙ্গে আতাত করে সীমান্ত এলাকায় গড়ে উঠেছে একটি গরু চোরাকারবারি চক্র। তাদের টার্গেট এলাকার গরিব অসহায় মানুষ। ২০ থেকে ৩০ হাজার টাকার প্রলোভনে পদ্মা নদীর সাঁতরে ভারতে গরু আনতে পাঠানো হয় তাদের, কিন্তু ধরাছোঁয়ার বাইরে থেকে যায় চোরাকারবারি ও ভারতীয় নাগরিকেরা। সংশ্লিষ্ট ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ সমীর উদ্দিন বলেন, সম্প্রতি আগ্রাসী হয়ে উঠেছে বিএসএফ, তবে এখন আর কাউকে গুলি করে মারা হচ্ছে না, বিভিন্নভাবে নির্যাতন করে মারা হচ্ছে। তিনি আরো জানান, ভারতীয়দের মুসলিমদের উপর ক্ষোভ বেশি। হত্যাকাণ্ডের শিকার দুজনের মধ্যে একজনের দাড়ি ছিল, তাকে বেশি নির্যাতন করে হত্যা করা হয়েছে। পদ্মা থেকে উদ্ধার তিন বাংলাদেশের মরদেহে ভয়াবহ নির্যাতনের চিত্র রয়েছে বলে জানান রাজশাহী গোদাগাড়ী জোনের পুলিশ পরিদর্শক তৌহিদুর রহমান। আওয়ামী লীগের জন্য দুটি পথ খোলা আছে। আওয়ামী লীগের জন্য দুটি পথ খোলা আছে বলে মন্তব্য করেছেন আমার bangladesh পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু। আওয়ামিলিগ রাজনীতিতে ফিরতে ক্ষমা চেয়ে বিচারের মুখোমুখি হয়ে নতুন নেতৃত্বে উত্থানের সুযোগ পেতে পারে বলে জানিয়েছেন তিনি। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে আওয়ামিলিগ গেরিলা পথে ফিরতে চায় কিনা সঞ্চালকের এমন প্রশ্নের উত্তরে এসব কথা বলেন মঞ্জু। তিনি বলেন, আওয়ামী লীগের সামনে দুটি পথ খোলা আছে। প্রথমটি হলো তাদের ২৪-এর গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে ক্ষমা চাইতে হবে এবং জড়িতদের বিচারের মুখোমুখি হতে হবে। তবে একই নামে নেতৃত্বে রাজনীতিতে আওয়ামিলিগ ফিরতে পারবে না। কোনো গণহত্যাকারী দল একই রূপে ফিরে আসতে পারে না, তবে শক্তি হিসেবে থাকতে পারে। দ্বিতীয়টি হলো চোরাগোপ্তা, যেটি আমরা আশঙ্কা করছি আওয়ামিলিগ সহিংসতা সৃষ্টি করে দেশটি আনস্টেবল করার চেষ্টা করবে। এতে আওয়ামিলিগ আরো ক্ষয়িষ্ণু হবে। তবে এই গুপ্ত রাজনীতি ক্ষমতায় ফেরার নজির নেই। আর যদি আমরা যারা ক্ষমতায় যাব তারা যদি আওয়ামী লীগের চেয়ে ভয়ঙ্কর আচরণ করি, তাদের বর্বরতা আওয়ামী লীগের কর্মকাণ্ডকেও হার মানায়, তখন একটা রেফারেন্স তৈরি হতে পারে আওয়ামী লীগেই ভালো ছিল। ২৪-এর গণহত্যার দৃশ্যের পাল্টা কোনো দৃশ্য যদি সামনে হাজির না হয়, তবে ২৪-এর গণহত্যাকারীরা কখনো রাজনীতিতে ফিরতে পারবে না।
সরকারের কাছ থেকে ভোট আদায় করেই ছাড়ব, মন্তব্য মির্জা আব্বাসের। অন্তর্বর্তী সরকারের কাছ থেকে ভোট আদায় করে নেওয়া হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, দেশের মানুষ 17 বছর আন্দোলন করেছে, কিন্তু ভোটের জন্য। এই ভোট এই সরকারের কাছ থেকে আমরা আদায় করেই ছাড়ব। সরকারের পেছনে, সরকারের ভেতরে, বাইরে যতই ষড়যন্ত্র চলুক, কোনো ষড়যন্ত্রকে বিএনপি অপ্রতিরোধ্য মনে করে না। সোমবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন চত্বরে এক অনুষ্ঠানে মির্জা আব্বাস এসব কথা বলেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে ফেসিবাদ বিরোধী আন্দোলন ও আমার না বলা কথা শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করে জাতীয়তাবাদী যুবদল। গত বছর গণ অভ্যুত্থান না হলে অন্য কোনো মাসে বিএনপির আন্দোলনে আওয়ামিলিগ সরকারের পতন হতো বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির মির্জা আব্বাস। তিনি বলেন, যদি জুলাই আগস্ট না হতো আরেকটা মাসে হয়তো বিএনপি আন্দোলন করে সরকারকে ফেলে দিত। সংস্কার ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না, মন্তব্য ডাক্তার তাহেরের। সংস্কার ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলে মন্তব্য করে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জনগণের দাবি ও দেশের বৃহত্তর স্বার্থেই একটি নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পথ তৈরি করতে হবে। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আগামীকাল যেন জুলাই সনদের কোনো ঘোষণা জনগণের বিপক্ষে না যায়। তিনি বলেন, চাপে পড়ে যেন কোনো বিষয় ঘোষণা দেওয়া না হয়, জনগণের আকাঙ্ক্ষার বাইরে কিছু হলে আমরা সেটিকে প্রত্যাখ্যান করব। তিনি আরো বলেন, সংস্কার, লেভেল প্লেইং ফিল্ড এবং পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া কোনো নির্বাচন এই জাতি মেনে নেবে কিনা তা নিয়ে গুরুতর সন্দেহ রয়েছে। উপদেষ্টা আসিফ স্বৈর শাসনের জন্ম দিচ্ছেন, মন্তব্য নাসিরের। কুমিল্লার মুরাদনগরের উপদেষ্টা আসিফ মাহমুদের প্রত্যক্ষ মদদে স্বৈরশাসন ও মাফিয়াতন্ত্র কায়েম হয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। আজ সোমবার কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে আটক নেতৃবৃন্দের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এই অভিযোগ করেন। নাসির উদ্দিন নাসির বলেন, যদিও তাকে শিশু উপদেষ্টা বলা হয়, কিন্তু আসিফ মাহমুদ অত্যন্ত ধূর্ত। তিনি নির্দলীয় সরকারের উপদেষ্টার পদে থেকে নিজের নির্বাচনী এলাকায় আধিপত্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে পুলিশ প্রশাসনকে ব্যবহার করছেন। ফলে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা চরম দমন পীড়নের শিকার হচ্ছেন। এক বছরের মধ্যে তারা বিপ্লবীর পুরো চরিত্রটা নষ্ট করে দিয়েছে, মন্তব্য রনির। সাবেক সংসদ সদস্য, রাজনীতিবিদ ও কলাম লেখক গোলাম মাওলা রনি বলেছেন, গত বছর এই সময়টাতে নাহিদ, পাটোয়ারি, আসিফ মাহমুদকে দেখেই মনে হতো বিপ্লবী। তাদের পোশাক, চালচলন, শরীরের যে মাসেল, গালের যে চোয়াল, সবকিছুর দিকে তাকালেই মনে হতো এরা বিপ্লবী। কিন্তু এখন এই এক বছরের ব্যবধানে আপনি ওই ছবিগুলো এনে দেন, মোটা তাজা, সারা শরীরে থলথলে মাংস এবং তাদের কণ্ঠের মধ্যে লোভ লালসা, পেছনে অসংখ্য বদনাম গত এক বছরে। সব মিলিয়ে সেই বিপ্লবীর পুরো চরিত্রটা নষ্ট করে দিয়েছে।
সম্প্রতি একটি টকশোতে উপস্থিত হয়ে সঞ্চালকের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। গোলাম মাওলা রনি বলেন, আপনি যদি এই বছরের আগস্টের বিশ্লেষণ করেন, এটা একটা ভিন্ন প্রেক্ষাপট, এটাকে নিয়ে আপনাকে মন্দ কথা বলতে হবে। আর যদি আপনি সেই 24 সালের দিনটার কথা চিন্তা করেন, বলতে হবে যে বাঙালি তার হাজার বছরের মধ্যে যে কয়বার জেগে উঠেছিল সে কয়বারের মধ্যে অন্যতম ছিল সে 2024 সালের সপ্তাধিক সময়, আর এই সময়টাতে বাঙালি সফল হয়েছিল। তিনি বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও কোনো একটি নির্দিষ্ট ক্ষেত্রে একসাথে 18 কোটি মানুষকে এবং আমাদের এই 18 কোটি মানুষের সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষও কিন্তু যুক্ত হয়ে গিয়েছিল। অর্থাৎ ওখানে আরও প্রায় 10 থেকে 12 কোটি মানুষ, বাংলা ভাষাভাষী মানুষ। এরপর আমাদের সাথে যেসব বন্ধু রাষ্ট্র রয়েছে, যেমন আসাম, সেভেন সিস্টার, তারাও কিন্তু আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়ে গিয়েছিল। এবং আমরা ভারতকে যতই সমালোচনা করি না কেন, মানে ভারতের যে সাউথ ব্লক আছে বা নর্থ ব্লক আছে কিংবা এলিট শ্রেণী আছে, তারা কিন্তু আমাদের সমর্থন দিয়েছিল। ফলে কি হলো, আমি ইতিহাস নিয়ে যতটুকু পড়াশোনা করেছি, আমার কাছে মনে হয় অ্যাটলিস্ট 50 কোটি মানুষ একসঙ্গে এই আন্দোলনের পক্ষে তারা দাঁড়িয়েছিল। হাতকড়া সহ নৌকা থেকে হাওরে ঝাঁপ দিয়ে আওয়ামিলিগ নেতার পলায়ন। হবিগঞ্জের বানিয়াচং উপজেলায় হত্যা মামলায় গ্রেপ্তার এক আওয়ামিলিগ নেতা হাতকড়া সহ নৌকা থেকে হাওরের পানিতে ঝাঁপ দিয়ে পালিয়েছেন। আজ সোমবার বেলা 3টায় উপজেলার বাঘহাতা হাওরে এক ঘটনা ঘটে বলে জানিয়েছে পুলিশ। পালিয়ে যাওয়া আব্দুল মজিদ বানিয়াচং উপজেলার কাগাপাশা ইউনিয়ন আওয়ামিলিগের সহসভাপতি। তিনি উপজেলার বাগাহাতা গ্রামের বাসিন্দা। 10 বছর পরে আওয়ামিলিগ ক্ষমতায় আসবে, তখন দেখা নেব, ওসিকে ভারতীয় নম্বর থেকে হুমকি। সুনামগঞ্জের ছাতক থানার অফিসার ইনচার্জ মোখলেসুর রহমান আকন্দকে ভারতীয় একটি মোবাইল নম্বর থেকে হুমকি দেওয়া হয়েছে। রবিবার বিকেলে তিনি জানান, গত বৃহস্পতিবার রাত 1টা 34 মিনিট একটি ভারতীয় নম্বর থেকে তার হোয়াটসঅ্যাপে কল আসে। অপরিচিত নম্বর হয় প্রথমে গুরুত্ব না দিলেও পরবর্তীতে একাধিকবার কল ও মেসেজ পাওয়ায় তিনি সতর্ক হন। তিনি জানান, ফোন রিসিভ করলে অপর প্রান্ত থেকে বলা হয়, মোখলেসুর রহমান বলছেন, ওসি ছাতক থানা। উত্তরে তিনি পরিচয় নিশ্চিত করলে অপর প্রান্ত থেকে বলা হয়, আমার পরিচয় পরে দেব, আওয়ামিলিগ হারায় নাই, 10 বছর পরেও আওয়ামিলিগ ক্ষমতায় আসবে, তখন দেখা নেব। এ কথার পর তিনি কলটি কেটে দেন। পরে ওই নম্বর থেকে একাধিকবার মেসেজ পাঠানো হয়। বার্তাগুলোতে বলা হয়, নিরীহ মানুষকে হয়রানি বন্ধ করেন, আওয়ামিলিগ হারাইয়া যায় নাই, আওয়ামিলিগ 10 বছর পরে হইলেও ফিরবে, বিষয়টি মাথায় রাখেন। ওসি মোখলেসুর রহমান মেসেজ পরিচয় জানতে চাইলে অপর প্রান্ত থেকে পাল্টা হুমকি দিয়ে বলা হয়, দিন ঘুরলে bangladesh এর যেখানেই থাকেন ধরা হবে, মাইন্ড it. OC বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এবং থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন।